অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের উদ্যোগে দক্ষিণ জেলার পুলিশ আধিকারিকের কাছে এক ডেপুটেশন প্রদান করা হয়। শান্তিরবাজার মহকুমার জোলাইবাড়ির রামরাইবাড়ি উচ্চ বিদ্যালয়ের শিক্ষকের জন্য গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলন করতে গিয়ে বাইখোড়া থানার পুলিশের হাতে আক্রান্ত হয় ছাত্রছাত্রীরা। ছাত্রছাত্রীরা স্কুলের পোশাকে থাকার পরেও বিদ্যালয়ে গিয়ে তাদের উপর হাত তুলেছে বাইখোড়া থানার পুলিশ, এমনটাই অভিযোগ। বাইখোড়া থানার ওসি বিষ্ণু দাসের নেতৃত্বে থানার এএসআই মরণ বৈদ্য এই ধরনের কাজ করেছে বলে অভিযোগ। ছাত্রছাত্রীদের ওপর এই ধরনের আক্রমণের প্রতিবাদ জানিয়ে ঘটনার সুষ্ঠু তদন্ত করে ঘটনার সাথে জড়িতদের কঠোর শাস্তি দাবি করে শুক্রবার দক্ষিণ জেলার অতিরিক্ত পুলিশ আধিকারিকের নিকট এক ডেপুটেশন প্রদান করেন অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের রাজ্য স্তরের নেতৃত্বরা।
নমস্কার, আমি রবি হালদার, এবিভিপি ত্রিপুরা রাজ্য সহ সম্পাদক এবং আমার সাথে উপস্থিত আছে এবিভিপির কার্যকর্তাগণ। আজ আমরা দক্ষিণ জেলার জেলা পুলিশ আধিকারিক অফিসে আমরা উপস্থিত হই এবং এডিশনাল এসপি স্যারের কাছে আমরা একটি মেমোরেন্ডাম সাবমিট করি। আমরা দেখেছি গত পরশুদিন অর্থাৎ বুধবারে জোলাইবাড়ির রামরাইবাড়ি উচ্চ বিদ্যালয়ে একটি নিন্দনীয় ঘটনা ঘটে। এবিভিপি তার তীব্র প্রতিবাদ জানায়। সেই প্রতিবাদের নিরিখে আমরা আজ দক্ষিণ জেলা পুলিশ আধিকারিকের কাছে এসেছি এবং মেমোরেন্ডাম সাবমিট করেছি, যাতে ওই ছাত্রছাত্রীরা তাদের সুষ্ঠু বিচার পায়। ছাত্রছাত্রীরা সম্পূর্ণ স্কুল ড্রেসে ছিল এবং তারা শিক্ষার জন্য তারা আন্দোলন করছিল, যা গণতান্ত্রিক অধিকার, সম্পূর্ণ শান্তিপূর্ণভাবে। কিন্তু ওই জায়গাতে পুলিশ প্রশাসন বল প্রয়োগ করে, তারই প্রতিবাদে আজ আমরা এখানে মেমোরেন্ডাম সাবমিট করি।
কি বলেছেন পুলিশ আধিকারিক আপনাদেরকে?
পুলিশ আধিকারিক আমাদেরকে আশ্বাস দিয়েছেন অতি সত্বর বাইখোড়া পিএসের এএসআই মরণবৌদ্ধ বাবুর বিরুদ্ধে ওনারা অ্যাকশন নেবেন এবং আমাদেরকে আশ্বস্ত করেন যে ছাত্রছাত্রী ওনাদের সাথে ওনারা কথা বলবেন।
শুনেছি ওনাকে নাকি গতকালকে ক্লোজ করা হয়েছে, আপনারা জেনেছেন এটা?
সে বিষয়ে আমাদের এখনও খবর আসেনি বা এখনও অফিসিয়াল নোটিশ আসেনি। তবে আজ আমরা মেমোরেন্ডাম সাবমিট করেছি। আশা করি বিদ্যার্থী পরিষদের ডাকে, বিদ্যার্থী পরিষদের তীব্র আন্দোলনে এই অ্যাকশন নেওয়া হবে।